সম্মানিত সুধী, আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে ডুওপ্রেস 5/20। এটি মূলত আপনাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখতে চাইলে এর বিকল্প নয়, কারণ ডুওপ্রেস হচ্ছে আপনাদেরকে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে, যাকে আমরা প্রেশার বলে থাকি, সেটা নিয়ন্ত্রণ রাখতে চাইলে আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন। তবে এই ট্যাবলেটটি খাওয়ার আগে আপনাদেরকে আমি সাজেশন করব, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি সেবন করবেন। আপনাদেরকে আমি সাজেশন দিতে পারি যে এই ট্যাবলেটটির কাজ কী কী এবং কি কেন খাবেন। অতএব সম্পূর্ণ ভিডিওতে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এর মূল কার্যকারিতা কী কী অবশ্যই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত সুধী, এটি হচ্ছে আপনাদের সুনামধন্য এক কোম্পানি বাজারে নিয়ে আসছে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর প্রস্তুতকারক ডুওপ্রেস 5/20। এটি দুই ধরনের হয়ে থাকে, এটি হচ্ছে 5/20 এবং কি 5/40। অতএব আপনারা আজকে যে জানবেন যে ট্যাবলেটটি হচ্ছে, এটি হচ্ছে ডুওপ্রেস 5/20। এটি মূলত আপনাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে, এর মূল কার্যকারিতা এটাই। অর্থাৎ আপনার ব্লাড প্রেশার যদি বেড়ে যায় তাদের জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত এবং কি কাদের জন্য নির্দেশিত সেটি অবশ্যই আপনাকে জানতে হবে, তা না হলে আপনি সেবন করতে পারবেন না হঠাৎ। অতএব যারা খাচ্ছেন তারা তো অবশ্যই জানেন ব্লাড প্রেশারের নিয়ন্ত্রণ রাখে, আর যারা খেতে যাচ্ছেন বা যাদের জানার আগ্রহ তাদের উদ্দেশ্যে বলবো, এটি অবশ্যই দুই ধরনের উপাদান দিয়ে তৈরি, অ্যামলোডিপিন এবং কি অলমোসার্টান, দুই ধরনের উপাদান দিয়ে তৈরি, যার মূল কার্যকারিতা হচ্ছে ব্লাড প্রেশার বেড়ে যায় এবং কি যাদের দেখা গেছে প্রতিদিনের মতো আপনারা ট্যাবলেট খাচ্ছেন, মানে দেখা যায় যে আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকে না, সেক্ষেত্রে আমি সাজেশন করব আপনার পাশে ফার্মেসি হোক বা ফার্মাসিস্ট ডাক্তার হোক, তাদের পরামর্শ অনুযায়ী আপনারা আপনার ব্লাড প্রেশারকে মানে মেপে তাকে জিজ্ঞেস করে যদি আপনি বলেন যে এই ট্যাবলেটটি আপনি খেতে যাচ্ছেন, আপনি পারবেন কি না খেতে, সেটার জন্য আমি আপনাদেরকে সাজেশন করব আপনারা এটি তাদের অনুযায়ী বা অনুপাতে আপনারা সেবন করবেন। তো অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা মূলত তৈরি করছি যে আপনারা এইটি শুধুমাত্র ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে। দেখা যায় যে অনেক ব্লাড প্রেশার ট্যাবলেট রয়েছে যে অর্থাৎ মানে অনেক ধরনের ট্যাবলেট রয়েছে, সেটা খাওয়ার ফলে আপনার নিয়ন্ত্রণ থাকে না, এটি আপনি খেতে পারবেন। তবে এটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাকে অবশ্যই পেজটিতে লাইক বা ফলো করে দিবেন। আর আমরা আপনাদের মাঝে এরকম পরামর্শ দিয়ে থাকি যে এক এক ধরনের এক এক ওষুধ কী কাজ করে থাকে। ধন্যবাদ সকলকে।